ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত গাজা। শিশু, নারী, নিরীহ জনগণের আর্তনাদে কেঁপে উঠেছে মানবতা। সেই নির্যাতনের প্রতিবাদে কুড়িগ্রামের নাগেশ্বরীতে অনুষ্ঠিত হল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদী সমাবেশ। সোমবার 7ই এপ্রিল বাদ জোহর নাগেশ্বরী উপজেলার ডিএম একাডেমি মাঠে জড়ো হন তাওহিদি জনতা ও ভয়েস ফর প্যালেস্টাইন। সেখান থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল, যা ঘুরে বেড়ায় শহরের প্রধান প্রধান সড়ক। ইসরায়েল নিপাত যাক, আমার ভাই মরল কেন, জবাব চাই, জবাব চাই, ইসরায়েলি পণ্য বয়কট করো, এই স্লোগানকে ধারণ করে উপজেলা শহর প্রদক্ষিণ করে মিছিলটি। বক্তারা বলেন, গাজায় ইসরায়েলি হামলায় প্রতিনিয়ত রক্ত ঝরছে নিরীহ মানুষের। মানবতা আজ প্রশ্নবিদ্ধ, নৈতিকতা আজ স্তব্ধ।
সহ বিভিন্ন পেশাজীবী ভাইদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত।
জীবন তোমরা অল্প কিছুদিন হেসে নাও। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা অল্প কিছুদিন হেসে নাও, অবশ্যই তোমাদেরকে কাঁদতে হবে, অবশ্যই তোমাদেরকে তোমাদের কৃতকর্মের ফল ভোগ করতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সমাবেশে বক্তৃতা দেন হেফাজতে ইসলাম, ওলামা মশায়েখ পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ। তারা জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানান।
সেই নেতানিয়াহু কেউ এই পৃথিবীর ভিতরে টিকে থাকতে পারবে না, পারবে না। ফিলিস্তিনের জমিন থেকে যেরকম ভাবে ফেরাউন নিষ্পত্তি লাভ করেছে, এরকম ভাবে এই নেতানিয়াহুদেরও ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সুতরাং বিশ্ব মুসলিমদের যে জিহাদের ডাক চলে আসছে, আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করুন। যখন এই জিহাদের ডাক আসবে, আমরা সবাই আমাদের ঘর বাড়ি সবকিছু ছেড়ে জিহাদের ডাকে চলে যাব।
গাজা আজ রক্তাক্ত, আর নাগেশ্বরীর জনতা বলছে, এই মানবতার বিরুদ্ধে যুদ্ধ থামাও, জেগে ওঠো বিশ্ববিবেক। Mehbuba Rahman, desk report, Kurigram Songbad.